পাগলা, এ পাগলা, পাগলা, এ পাগলা, শোন ভালো করে। রুজিটা আল্লাহ দুনিয়ায় মাপা হয় না, রুজিটা আল্লাহর আসমানে মাপা হয়। আর ওই আসমানের মালিক দুনিয়ার কেউ নাই, ওই আসমানের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে হবে না?
এই হুজুরকে আনা যাবে না, ওই হুজুর কেন? হুজুর তেল মাখাতে পারে না বলে? হ্যাঁ, তেল মাখানো হুজুর আমরা নই বা, পরিষ্কার বলছি, আমরা তেল মাখানো হুজুর নয়। ফুরফুরাতে হুজুর এসছে শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। কাকে করছি বল? শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। আহ, শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। তার মানে যাতে সামনে বছরে আবার বলো আবার দাওয়াতটা করে। আর ইসহাক_সিদ্দিকী ঘর থেকে বেরোয়, আল্লাহ নিয়ামতের শুকর আদা করে বলছি, আল্লাহ পাকের নিয়ত একদম জাত পাকের দিক তাকিয়ে বলছি, ঘর থেকে বেরোই যে গ্রামে যাবো যেন পাঁচ বছর আমায় দাওয়াত না করে, এই নিয়তে বেরোই। তারপর আমার আল্লাহ, আমার খালেক, আমার মাবুদ, আমার মাওলা, আমার প্রতিপালক আমাকে বছরে তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিনশো বারো দিন জলসা করায়। চাকাটা ঘুরে বাকি দিনটা রেখেছি উমরার জন্য, ফরজ হজের জন্য, একটু মাজার জিয়ারতের জন্য রেখে দিয়ে আছে বাকি দিনটা। কি ভাবছো কি? লোক অনেক কিছু বলে, লোক অনেক কিছু বলে, অনেক কিছু বলে। ও পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এখন অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে, হ্যাঁ অনেক কিছু হচ্ছে। হুজুর বসে আছে, পাশে মহিলা বসিয়ে দিয়েছে, মোবাইলে দেখাচ্ছে। আছে না না? কথা বলেন দেখেন, কথা বলেন দেখেন। সরে আসেন, সরে আসেন, সরে আসেন, সরে আসেন। আবার দুদিন পরে দেখবে হুজুর এরম মহিলাকে না এরম করে জড়িয়ে নিয়ে আছে, বেরোবে মোবাইলে। হয় না হয় না? কথা বলো। যদি মোবাইলের কথা বিশ্বাস করো তাহলে মোবাইলে মোবাইলে মোদি আর মমতার অন্তত শ দুই একবার বিয়ে হয়ে গেছে মোবাইলে। কি বললাম? হয়ে গেছে। হ্যাঁ, রিমিক্স করে গলাগুলোকে কম্পিউটারে কাটিং করে, গলাগুলোকে কম্পিউটারে রেডি করে, কম্পিউটার সেট করে সেট করে এআই লাগিয়ে দিয়ে হুজুরদের গলায় গালগুলো সেট করে, কথা বোঝা যাচ্ছে? গালগুলো সেট করে দিয়ে, ওরে আরে পাগলা কোথাকারে, এরা জানে ফুরফুরা কোন হুজুর কেমন। ঠিক বলছে না ভুল বলছে? কথা বলেন না কেন? হ্যাঁ, ওভাবে হয় না। আবু জেহেল অনেক চেষ্টা করেছিল আমার নবীকে অসম্মান করবার জন্য, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই আমার আল্লাহ আমার নবীর সম্মানকেই বাড়িয়েছে। জোরে হবে না? জোরে বলবে না?
সব হয়েছে, সব আগে থেকে। এখন যারা করছে ওরা সব আবু জেহেলের বংশধর, উতবা উতাইবা সাইবা আবু লাহাবের বংশধর। আবু বকরের বংশধর আছে না নাই? ওমর ফারুকের বংশধর আছে না না আছে? যেমন সাহাবা হুজুরদের খানদান বংশ আছে, সেরকম আবু জেহেল, উতবা, উতাইবা এদেরও বংশ আছে। মাথায় রাখবেন, নেই ভাববেন নে। লেগিয়ে দিয়েছে। হ্যাঁ, ফোনে ফোনে রেকর্ডিং করছে। হ্যাঁ, আর একজন এখানে, এইখানে একটা শয়তান বেরিয়েছে তোমার এলাকায়, তোমার এলাকায় একটা শয়তান, একটা শয়তান বেরিয়েছে। ওই শয়তান বলে ফুরফুরার ইব্রাহিম সঙ্গে সঙ্গে ইব্রাহিম সিদ্দিকীর সঙ্গে মুসাফা করতে গেলে দু হাজার টাকা দিতে হয়। এই কথা বুঝতে পারেন কি বলছি? হ্যাঁ, ওই শয়তানটাকে বলছি, শয়তানটাকে বলছি। তো যেদিন আমি পাবো না তো জিভ টেনে ছিঁড়ে ফেলবো সেদিন আমি তো, যে আমায় চিনিস নি, ওই শয়তান হারামখোর, ওই হারামখোর, ওই শয়তান বলে ফুরফুরা শরীফে ইব্রাহিম সিদ্দিকী বাড়িতে টয়লেটে গেলে দু হাজার টাকা দিতে হয়। আপনারা কি আমার বাড়িতে গেছেন? কারা কারা গেছে হাত তুলে দেখেন একবার, লম্বা করে হাত তুলে, লম্বা করে। ও বাবা, এটা সবাই তো হাত নামান। যখন ফুরফুরায় যান আমাদের সঙ্গে মোসাফাকে দু হাজার টাকা দেন তো? চিল্লে বলতে পারিস নি? চুপ করে থাকা মানে হ্যাঁ, জোরে বল, জোরে বল। তাহলে আমি চালু করে দেবো দু হাজার করে লিয়া, আমি চালু করে দেবো, দে দু হাজার করে দে। হ্যাঁ, আমার বাড়িতে গেলে পয়সা দিয়ে খেতে হয়, কথা বলো। আমার বাড়িতে বেড়াতে গেলে, ঘুরতে গেলে টয়লেটে পয়সা দিতে হয়। হ্যাঁ, ওই হারামখোর, ওই হারামখোর শয়তান, ওই বেদিন, ও বেঈমান বলবো না, ওর ইমান আছে, ও বেদিন, কি বললাম? ওর মধ্যে কোনো দিন নেই, না আছে দাড়ি, না আছে টুপি, না আছে নামাজ, না আছে রোজা, না আছে শরিয়াত। ফরজ গোসলের নিয়ত বলতে তুই পারবি নি, দুয়াই কুনুত বলতে পারবি নি, সূরায়ে রহমান বলতে পারবি নি। হ্যাঁ, তুই বলেছিস যে ফুরফুরা হুজুরদের বাড়ি গিয়ে দু হাজার টাকা দিতে হয়, হারামখোর। তার তিন দিন পরে মার দেখেছো তো? কথা বলে না, মার মনে হয় সেই ঘরের মধ্যে জুতো একদিকে জুতোর বাড়ি মারছে, দেখেন না আপনারা? আল্লাহর মার, আল্লাহর মার বেশি বারুনি। যে বেটা বেড়েছে আল্লাহ তাকে নাচতে নাবুদ করে দিয়েছে। ফুরফুরা বিরুদ্ধে বেশ খুব কয়েকজন বড় বড় কথা বলছিল, হ্যাঁ, কোম্পানি চেঞ্জ হয়ে গেছে। এ কথা বুঝতে পারেন কি বলছি? আমি তো ভাবছি একটা সিরিয়াল করব, দরবারে যত লোক যাবে সই করাবো, একদম তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ লোককে সই করাবো, করে একটা ব্যানার তৈরি করে লিখে নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে জমা দেবো যে ফুরফুরার তরফ থেকে এই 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 নেতাগুলোকে যেন ছাব্বিশ সালের টিকিট না দেওয়া হয়। এ কথা বোঝা যাচ্ছে না যায়নি? আমার নিয়ে আমি দেখি কি করি, একটা আলোচনা করে করবো ভাবছি, দেখি। হ্যাঁ, ফুরফুরার পিছনে দাদা হুজুরের দরবার, আর অমিত শাহ বলবি আল্লাহর বিচার আছে না? জোরে বলো। সবে শুরু হয়েছে বিচার, সময় অপেক্ষা করো।
বলো বলো, মার মানে মার কমবক্তা, তোর মার হয়েছে কি? বলছে ভাই জানে মেরে দিত, জানে তোকে মেরে জবাই করে ফেলে ফেলো। আমি বলিনি, একটা কথা আমার নয়, যতক্ষণ এখানে যা আলোচনা করলাম এখানে আমার নিজের কোনো কথা আছে? জোরে বলো। আমি কোনো নিজের কথা বলিনি, ওরাই বলছে, মোবাইলে শুনেছি, ওইটা আমি আপনাদের ঘরে একটু রিভাইজ করে শুনিয়ে দিচ্ছি। আমি একটা বলি, ওরাই বলছে জানে মেরে দিত, আরে মেরে কি দেবে, জবাই করে দেবে। তুই জানিস তুই ফুরফুরা শরীফে আগুন লেগিয়েছিস, তুই ফুরফুরা শরীফের দিকে তাকিয়েছিস, তুই ফুরফুরা তুলে গাল দিচ্ছিস, ওই ফুরফুরাটা আমাদের নয়, ওটা হলো আমার দাদা হুজুরের ফুরফুরা। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলবে না?
সাবধানে যুবকগুলো, সাবধানে। আমি একটু হক কথা বলি বলে চাচা আমার নামে ষোলোখানা কেস দিয়েছে রে, দুঃখের বিষয়। হ্যাঁ, চুরির কেস দিয়েছে। ইসহাক_সিদ্দিকী রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করে, ছিনতাইয়ের কেস দিয়েছে রে। একটা দুনিয়ার কারো লোকের বিচার চাইনি, আজও বিচার চাইব। আমি করতে পারি এক্ষুনি দরবারে প্রতিদিন আমার বাড়িতে একশো, দুশো, তিনশো, জুম্মা দিন এবারে পাঁচশো, সাতশো, হাজার লোক খায় না খায় না। আমি জলসায় বসিয়ে দরবারে বসিয়ে প্রত্যেক হাত তুলে হাত তুলে অদা করাতে পারি না পারিনি? জোরে বলো। এটাও পারি, কিন্তু আমি করাইনি, আমি কারো বিচার দিইনি। আমি সিধে পাসপোর্টে ভিসা মেরেছি, টিকিট কেটেছি, আল্লাহর কাবায় গিয়ে কাবাটাকে জড়িয়ে বলে এসেছি, আল্লাহ আমি চোর না চিটিংবাজ তুমি জানো মাওলা, আমি সুদখোর না হালালখোর তুমি জানো। আমার নামে এইভাবে আমার উপরে জুলুম করে আমার নামে এইভাবে কেস দিয়েছে, এর বিচারটা কাবাতে এসে তোমায় দিয়ে গেলাম, তোমাকে বিচারটা তুমি করো। আমি জানি কাবা শরীফের দুয়া আমার আল্লাহ কবুল করে, আল্লাহ ছাড় দেয়। জোরে বলো, জোরে বলো। ছেড়ে কিন্তু আমার আল্লাহ দেয়নি। আল্লাহকে বলেছি, আমি কাউকে বলিনি তো, কেউ দেখাতে পারবে না। শাশুড়ি বলেছে এই কথা, হ্যাঁ বলেছে কি না বলেছে কি, আমি কিচ্ছু বলিনি তো, আল্লাহকে বলেছি। হ্যাঁ জোরে বলবো, যেটা দরকার কাকে বলবো? আমার আল্লাহকে বলবো। সম্মানটা আমার আল্লাহ দেয়। জোর গলায় বলছি, সবাইয়ের সামনে এত মিডিয়া আছে, ফুরফুরা দরবারে একশোটা মানুষ গেলে ষাটটা মানুষ আমার বাড়ি যায়, ঠিক না ভুল কথা বলেন?
এখনো বলছি, ফুরফুরা দরবারে একশোটা মানুষ গেলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা মানুষ আমার বাড়ি খায়। ঠিক বলছেন ভুল কথা বলেন? আমার টার্গেট আছে সামনের দু বছরে, দু বছর টাইম নিচ্ছি আমি, ওটাকে টেনে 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 নব্বইটা থেকে আশিটা থেকে নব্বইটায় নিয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ। কাজ চলছে। হ্যাঁ, হুটোহুটি করছো, চাল নেই চুলো নেই, বলছে আমি লরি কিনবো। কথা বুঝতে পারেন না? চাল নেই চুলো নেই লরি কিনবো। পাঁচ বছরে একবার দেখা হয়। আর ফুরফুরা হুজুরের সঙ্গে জোরে বলো, দরবারে গেলেই জোরে বলো, মাসে পাঁচবার হতে পারে, মাসে দুবার হতে পারে, মাসে কুড়ি বার। ঠিক বলছেন ভুল বলছেন কথা বলেন কেন? হ্যাঁ, তোমাদের সঙ্গে আমাদের এখানকার সম্পর্ক। টুপিটা পেয়েছো, দাঁড়িয়ে রেখেছো, পাঞ্জাবি পেয়েছো। এ কাঁটাডাঙ্গা ছেলেরা শোন ভালো করে, কাঁটাডাঙ্গা বাপেরা ভালো করে শোনেন। দাড়ি রেখেছেন, পাঞ্জাবি পেয়েছেন, টুপি পেয়েছেন, নামাজ পেয়েছেন, এটা অন্য কোনো বাবার ওসিলাই নয়, এটা একমাত্র আমার দাদা হুজুরের ওসিলাই। জোরে হবে না? আরো জোরে বলবে না?
বড় বড় কথা বলছিস, এই যতদিন বাঁচবি দাদা হুজুর আওলাদদের সামনে এইভাবে দাঁড়াবি, এইভাবে এইভাবে মাথা তুলে দাঁড়াবি নি, মানা করছি, এইভাবে দাঁড়াবি, এইভাবে দাঁড়াবি, মাথা তুলবি নি দাদা হুজুর আওলাদের সামনে। কারণ মসজিদটা পেয়েছো, মাদ্রাসা পেয়েছো,
ইমানটা পেয়েছো, নবী পেয়েছো, আল্লাহ পেয়েছো, আমার দাদা হুজুরের ওসিলাতে। জোরে হবে না?
খাজা হুজুরের হাতে হাত দিয়ে বিরানব্বই লক্ষ কাফের ইমানের কালমা পড়লো, আর দাদা হুজুরের হাতে হাত দিয়ে
সাতষট্টি লক্ষ কাফের ইমানের কলমা পড়ে মুসলমান হলো। চিল্লে হবে না?
হই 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 করছো। হ্যাঁ, আরে তোমাদের সঙ্গে আমাদের নারীর সম্পর্ক, ঠিক না ভুল? বাপেরা কথা বলেন না কেন? আপনার সঙ্গে আমাদের কলিজার নারীর সম্পর্ক, নারীর সম্পর্ক। হ্যাঁ, সম্পর্ক রেখো বাবাজি, সম্পর্ক রেখো।
আল্লাহ নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে নিলেন। এ যুবকেরা, নবী আমার ফজরের নামাজ পড়ে ডাক দিলেন, বাবা সাহাবায়ে কেরামেরা কাতার কাতার দিয়ে বসে যাও বাবা, আমি রাসূলুল্লাহ শরিয়াতের কথা বলবো, কোরআনের কথা বলবো, ওয়াহদানিয়াতের কথা বলবো, একত্ববাদের কথা বলবো, কলেমা দাওয়াত দেবো। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী সাহাবারা কাতার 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 দিয়ে বসে যায়। নবী আমার শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, একত্ববাদের কথা বলে, জিহাদের কথা বলে। যত সময় যায়, তত সময় যায়, তত সময় যায়, দেখতে পাওয়া যায় রাসূলুল্লাহর মজলিস ভরপুর হয়ে যায়,
টাইট হয়ে গেছে।
যত সময় যাচ্ছে রাসূলুল্লাহ মজলিস ফুল টাইট, একদম টাইট হয়ে গেছে, একটা জায়গা ফাঁকা নেই, ফাঁকা নেই। ওমর ফারুক ডাক দিয়ে বলে, আল্লাহ নবী আমার শরিয়াতের কথা বলে, কুরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, কালেমা দাওয়াত দেয়, রাসূলুল্লাহ কথা বলে, ঠোঁটটা বন্ধ, মোবারক দাঁতটা দেখা যায়, ঠোঁটটা বন্ধ, দাঁত মুবারক দেখা যায়, ঠোঁটটা বন্ধ, দাঁত মুবারক দেখা যায়। ওমর ডাক দিয়ে বলে, রাসূলুল্লাহ দাঁত মুবারক যখন দেখা যায় গোটা এলাকাটা বিজলির মতন চমকাতে লেগেছে। আল্লাহ নবী শরিয়াতের কথা বলে, কুরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে। আহা আহ, অনেকে বলে মূর্খ লোক তো বেশি, সমাজের শিক্ষিত লোক বেশি না মূর্খ লোক বেশি? কথা বলে না, বলো, মূর্খ লোক বেশি। আমি ওই জন্য আমার ছেলেগুলোকে, ভাইগুলোকে, বাপগুলোকে বলি, ছেলেগুলোকে অন্তত শিক্ষিত করেন। সমাজে মূর্খ লোক তো বেশি। অনেকে বলে স্টেজে উঠে আবার হুজুরা এই সব কথা বলবে কেন? বলে না, বলে না, জোরে বলো, বলে না, বলে না, বল। স্টেজে উঠে আবার এইসব কথা হুজুরা বলে কেন? এই পাগলা শোন ভালো করে, এ পাগল পাগল শোন ভালো করে। রসুলুল্লাহ, আবু বাকার হুজুর, উমারে ফারুক হুজুর, উসমান গানি হুজুর, আলী হুজুর মসজিদে নববী শরীফে বসে বসে গোটা এলাকা চালাতেন, দেশ চালাতেন। মসজিদে নববীতে বসে বসে রাজনৈতিক করতেন। জোরে হবে না সুবহানাল্লাহ? কোন মসজিদ? জোরে বলো। মসজিদে নববী, মসজিদে নববী। হ্যাঁ, যে নামাজটা আপনি নিজের বাড়িতে দাঁড়িয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে এক রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা গ্রামের মসজিদে গিয়ে জামাতে পড়বে, এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে সাতাশ রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা প্যালেস্তাইনের জমিন জেরুজালেম শহর বাইতুল মুকাদ্দাসে গিয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে পঁচিশ হাজার রেখাতে সওয়াব দেবে। আবার এই নামাজটা রাসূলুল্লাহ দরবার, জিন্দা নবীর দরবার, মদিনাওয়ালা দরবার, মসজিদে নববীতে গিয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে পঞ্চাশ হাজার রেখাতে সওয়াব দেবে। আবার এই নামাজটা আল্লাহর কাবায় গিয়ে এক রেখাত পড়বে, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে এক লক্ষ রেখাতের সওয়াব আল্লাহ দিয়ে দেবে। আরো জোরে হবে না? সেই মসজিদে বসে গোটা দেশ চালাতো, রাষ্ট্র চালাতো, রাষ্ট্র। হ্যাঁ, চালাকি পেয়েছো? হ্যাঁ, আর কি বলবো ভাই, বলছে আর দু ক্লাস পড়লে আমি মৌলানা হয়ে যেতাম। এই কথা বুঝতে পারেন না? তারপরে দেখি পুজো প্যান্ডেলে গিয়ে ফিতে কাটছে মৌলানা। আবার ঘটপুকুরে একটা কি হলো, সেদিকে আর একজন হারামখোরকে সেদিকে মৌলানা বলছে। কদিন আগে একটা ইমাম সাহেব, সে একজনকে বলছে, সে বলছে মৌলানা অমুক সাহেব। দেখ, এরা যদি মৌলানা হয় তাহলে আমরা কি করবো ভাই? এক কাজ করো ভাই, এক কাজ করো, তোরা ভাই জলসা মলসা কর, আমাদের টোটো গাড়ি কিনতে আমরা টোটো গাড়ি চালাই। হাসছেন? হাসছেন কি চাচা হাসছেন? এদের জ্বালাই, কি বললাম, এদের জ্বালাই তোমরা আমাদের টোটো গাড়ি, হুজুর দেখা টোটো গাড়ি কিনতে টোটো গাড়ি চালাই বরঞ্চ। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, এক ক্লাস মাদ্রাসায় যাওয়ার নামে নেই, এক ইমাম সাহেব বলছে মৌলানা। তারপরে অবশ্যই সেই ইমাম সাহেব পরের দিনে ভুল স্বীকার করেছে। হ্যাঁ, বাপের মাথায় জুতো মেরে পায়ে সালাম করলে হবে তো বাপ? কথা বলে না কেন? মায়ের মাথায় জুতোর বাড়ি মেয়ে পায়ে সালাম করলে হবে তো? হুম, আমি জানি ভুল করলে আল্লাহ ক্ষমা করে, আমার জানা আছে, আমি জানি, আমাকে শিখাতে হবে না। হুম, দেখতে পাওনি? চোখগুলো আছে, কানা আছে, দেখো না, দেখো না, চোখগুলো খুলে দেখো, দেখো মৌলানা হয়েছে, তার দু ক্লাস পড়লে দেখি ঢোল নিয়ে বাজাচ্ছে, কপালে তিলক দিচ্ছে। হুম, চালাকি পেয়েছো? হ্যাঁ, শুধু মুখে বড় বড় কথা বলছে নয়, এই হুজুর এই করেছে, ওই হুজুর ওই করেছে, ওই হুজুর ওই করেছে। আমরাও তোমাদের দেখবে, আমি আমি ইসহাক সিদ্দিকী বলছি, আমি তোমার কাপড়ের গিট খুলবে দেখবে, আমি সব জানি। বারোটা বছর তোমার এলাকায় আমি কাটিয়ে এসেছি, পড়ালেখা করেছি বারো বছর। তুমি কে, তোমার বউকে, তোমার মাকে, তোমার বাপকে, তোমার চাচাকে, তোমার ছেলে কটা, মেয়ে কটা, তোমার বিয়ে কেমন করে হয়েছে, তোমার বাপের বিয়ে কেমন করে, সব জানি। ওই একটা কথা আমি বলি, আমি টপ করে কারো পিছনে লাগিনি।
আর যদি লাগি চট করে তাকে জোরে বলো আমি ছাড়িও নি। আমি আবার বলছি, আমার রুজির মালিকটা হলো আমার আল্লাহ। খোদার কসম করে বলছি, আমি পৃথিবীর কারো পরোয়া করিনি, কারো দিকে তাকিয়ে আমি কারো মুখে ব্যক্তি নয়। আমি নামাজে আল্লাহর কাছে সেজদা করি, আর নামাজে আল্লাহর কাছেই চাই, দুয়াতে আল্লাহর কাছে হাত তুলি, দুয়াতে মনে মনে আল্লাহর কাছেই বলি। আমি জানি গোটা পৃথিবী আমার থেকে দূরে সরে যাক, চলে যা, আবার তোদের ঘরে চলে যা। আল্লাহ তুমি তোমার রহমতটা ফিরিয়ে নিওনি, তোমার রহমত ফিরিলে আমি ইসাহাক জাহান্নামী হয়ে যাব। তোমার রহমতটা দাও, দুনিয়া চলে গেলে কষ্ট হবে না। তোমার রহমত যদি থাকে একদিন না একদিন তোমার দরবারে নাজাত পেয়ে জান্নাতি হব। জোরে হবে না?
চালাকি পেয়েছে, চালাকি পেয়েছে নয়? হ্যাঁ, চোখগুলো খুলে খুলে দেখো, আবার বলছি চোখগুলো খুলে খুলে দেখো কি চলছে। আ ফুরফুরা হুজুর হয়ে করে গাল দিচ্ছে। হ্যাঁ, আর তোদের এলাকার দু তিনটে বেরিয়েছে, আমি মোবাইলে দেখেছি, তাদের সব স্ক্রিনশট করে আমি রেখে দিচ্ছি, সব আমি রেখেছি, আমি রেখেছি, রাখবে না ভাবুন। আমি প্রত্যেকটা যেই হয় স্ক্রিনশট দেখবে। এই মোবাইলটাকে আমি আমার জানের থেকে বেশি ভালোবাসি, যেখানে যাই এই মোবাইল দেখবে আমি ছাড়িনি। কেন? এর মধ্যে আমার অনেক কিছু আছে না নাই? অনেক কিছু আছে। করছি থাক বাবা, থাক বাবা, খারাপ হয়ে যাসনি বাপ, থাক, সময়ে কাজে লাগবে, ঠিক না ভুল? যেটা বলো, সময়ে কাজে। মধু চাক তৈরি করেছে, থাক বাবা চলে যাসনি। ছ মাস হলেও, তিন মাস পরও, পাঁচ মাস পরও, আট মাস পরও মধু দেবে না দেবে না? জোরে বলেন, দেবে। এই বছরে দেয় নে, পরের বছরে দেবে, বছর দেয় নে, তারপরের বছরও। থাক বাবা চলে যাসনি মৌমাছি, চলে যাসনি, প্রয়োজনে তোর জন্য চিনি গুলে, জোরে বলে, প্রয়োজনে তোদের খাবার জন্য চিনি গুলে রেখে দেবো। ফুল থেকে মধু আনিসনি, চিনি খেয়ে বেঁচে থাক। কথা বোঝা যাচ্ছে না যায়নি? জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, আর নাদানকে বুঝাতে পারে কে বা কোথায়। হ্যাঁ, অল্প কথায় জ্ঞানী যারা সব বুঝে নেবে, বুঝে নেবে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। আল্লাহ নবী আমার শরিয়াতের কথা বলে, কুরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে। এমন তো অবস্থায় আবু বাকার হুজুর আমার এক পা দু এক পা দু পা করে মজলিসে হাজির হলেন।
এ যুবকেরা, আবু বকর হুজুর মজলিসে হাজির হয়ে গোটা মজলিসটা ঘুরে ঘুরে দেখে বসবার কোথাও জায়গা নেই। আমি আবু বকর কোথায় বসবো, আমার তো বসার কোনো জায়গা নাই, আমি কোথায় বসবো, আমার তো বসার জায়গা নাই। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার শেষ কাতারে গিয়ে একা বসে আছে,
একা বসে আছে। আবু বকর হুজুর রাসূলুল্লাহর কি হয়? জোরে বলেন, শ্বশুর। উমার ফারুক হুজুর রাসূলুল্লাহর কি হয়? শ্বশুর। উসমান গানি হুজুর রাসূলুল্লাহর কি হয় বলেন? জামাই। আলী হুজুর রাসূলুল্লাহর কি হয়? জোরে বলেন, জামাই। ইসলামের সেরা কটা বলেন? চারটে। কটা? দুটো শ্বশুর আর দুটো জামাই। জোরে হবে না সুবহানাল্লাহ? সেরা কটা? আরে বাবা, তোমরা গরু কারবার করো, আমি তোমাদের একটা প্রশ্ন করি। দশটা গরু কিনেছো, চারটে সেরা আছে একদম, ওই চারটে ইনি কিনে নিয়েছে, বাকি ছটা বেকার তো, কথা বলে না, হয়ে গেল তো। ইসলামের সেরা কটা? দুটো শ্বশুর আর দুটো জামাই। জোরে হবে না? হ্যাঁ, রাসূলুল্লাহ যেখানে বসতেন ডান দিকটা বসতেন আবু বকর, বাম দিকটা বসতেন উমারে ফারুক, ডান দিকে সামনেটা বসতেন উসমান গানি, আর বাম দিকে সামনেটা বসতেন হযরতে আলী। এ যুবকেরা, আবু বকর ঘুরে ঘুরে দেখে বসার কোনো জায়গা নাই, আমি আবু বকর কোথায় বসবো, আমার তো বসার কোনো জায়গা নাই। জায়গা না পেয়ে এক পা বা এক পা দু পা করে শেষ কাতারে গিয়ে একা বসে আছে,
একা বসে আছে, কারো দরকার নেই।
যদি ডাক না শুনে কেউ না আসে, একলা চলো, একলা চলো, একা চলবে, কারো দিকে তাকাবে। ইসহাক_সিদ্দিকী কারো কাছে লিয়ে নেই আর কারো কাছে দিয়ে নেই, পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, কারো কাছে নিয়ে নেই। আমি আমার মতন চলি, আমি আমার মতন বলি, আমাকে আল্লাহ যেটা বলাই ততটুকুই বলি, তাতে ভালো লাগলে আসবে, না লাগলে জোরে বলো আসবে না, আসবে না। ভাত ছলে কাকের অভাব হয় না।
একা বসে আছে, বসে বসে রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শোনে। হুজুর আমার মনে মনে বলে, আমি আবু বকর যে জায়গাটাতে প্রত্যেক দিন বসতাম ওই জায়গাটা কি আমার খালি আছে? চিন্তা করছে, দূরে বসে বসে, বসতো কোথায়? রাসূলুল্লাহর পাশে বসে, দূরে বসে আমার জায়গাটা খালি আছে না ওটাও ফেলাপ। চিন্তা করছে কোন আবু বকর? আল্লাহর মাথা তুলে বলে, আবু বকর, দুনিয়ার জমিনে তোমায় কি ভালো লাগে? দুনিয়ার জমিনে তোমায় কি ভালো লাগে? আবু বকর ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমায় ছেলে ভালো লাগে না, আমাকে মেয়ে ভালো লাগে না, আমাকে স্ত্রী ভালো লাগে না, আমাকে টাকা পয়সা ভালো লাগে না, আমাকে ঘর ধন দৌলত ভালো লাগে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে দুনিয়া ভালো লাগে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর, আমার মনে হয় সর্বসময় আপনার দরবারে বসে বসে আপনার নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে জীবনটাকে কাটিয়ে দিতে। জোরে বলবেন না? নারাই তাকবীর, নারাই তাকবীর, I love, জোরে সরে I love, I love, I love, নারাই তাকবীর।
এতক্ষণ কোথায় ছিলেন? আমি খুশি এসে প্রতি বছর আসি, মৌলানা গেল কোথায়? হ্যাঁ, এসি আমি এসে ওটাই খুঁজেছি, মৌলানাটা কোথায় গেল? মৌলানা সাহেব নেই। এখন হুজুর মৌলানা সাহেবকে খুঁজছে। এতে যদি কেউ মৌলানা ভাবে আমার ওয়েট বাড়ছে, তার মধ্যে বোকা কেউ আছে? কথা বলেন। আমি একবার ছাড়া হাজারবার খুঁজতে হবে, কারণ আমার সাথে সেই মহাব্বত আছে না নাই? জোরে বলো, আছে বলেই খুঁজছি। কমেন্ট দিয়ে যদি কেউ বলে হুজুর আর মৌলানা পেচ্ছে না, যাচ্ছে না মৌলানা, তাই হুজুর মৌলানা খুশি। আরে পাগলা কোথায়, দরবারে একদিন গেলে না চোখ কপালে উঠে যাবে, চোখ জোরে বলো কপালে উঠে যাবে, কপালে। এইখানে আর থাকবে না, এইখানে উঠে যাবে, এইখানে যা দেখাই যত হুজুরদের বিরুদ্ধে বলছে, খোদার কসম করে বলছে, আল্লাহকে সাক্ষী রেখে বলছে, যত ফুরফুরার বিরুদ্ধে বলছে, ফুরফুরা ধরে মানুষ তত বেশি হাজির হচ্ছে। জোরে হবে না? মাথায় রাখতে হবে। আবু জেহেল যত বলেছিল নবীর কাছে যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যাবি না, যত যেতে মানা করেছিল মানুষ তত আমার নবীর দরবারে হাজির হয়েছিল। জোরে হবে না? বিলালকে যত মারে
বেলালকে যত অত্যাচার করে, বেলালকে যত অনাচার অবিচার করে, বেলালকে যত প্রহার করে, বেলালের দিলে আমার আল্লাহ রসুলুল্লাহর মহাব্বত ততই বাড়িয়ে দেয়। জোরে হবে না?